হ্যালো এভরিওয়ান, আজকে দুর্গাপুজো স্পেশাল একটা জুয়েলারি মেকিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাবো। মেকিং ভিডিও ঠিক নয়, কারণ আমি মাটি দিয়ে কাজটা আগেই করে রেখেছিলাম। শিউলি আর বেসটা আমি আগেই বানিয়ে রেখেছি। তারপর শিউলিগুলোকে মাটি আর আঠা দিয়ে একে একে বসিয়ে নেব বেসটার উপরে। শুধু আঠা দিয়েও শিউলি ফুলগুলোকে বসানো যেত, কিন্তু আমি মাটি দিয়েই বসিয়েছি, কারণ মাটি দিয়ে কাজটা করলে আর ওঠার কোনো চান্স থাকে না। বসিয়ে নেওয়ার পরও আমি একটু আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে সিকিওর হয়ে যায় জিনিসটা। ইয়াররিং হিসাবেও আমি দুটো ছোট ছোট শিউলি বানিয়ে নিয়েছি। এরপর আমি বেস কালার হিসাবে পুরো জুয়েলারিটার ওপরই সাদাটা অ্যাপ্লাই করব। হোয়াইট কালারটা বেস কালার হিসাবে আমি প্রতিটা জুয়েলারিতে ইউজ করি, যাতে করে পরে যে কালারটা অ্যাপ্লাই করব সেটা খুব ভালো মতো বসে আর খুব ভালো একটা কালারের ফিনিশিং আসে। তাই জন্য আমি প্রথমে বেস কালার হিসাবে সবসময় সাদা কালারটা ইউজ করি। এরপরে যে আমাকে জুয়েলারিটা বানাতে দিয়েছিল সে আমাকে শাড়ির কালারও পাঠিয়েছিল। তার শাড়ির কালার ওয়াইজই আমি সবুজ আর নীল রঙটাকে মিশিয়ে একটা ডিপ সি গ্রিন কালার বানিয়েছি, তো ওটাকেই আমি বেস কালার হিসেবে রাখবো। তো যদি এই জুয়েলারিটা দেখে অন্য কেউ বানাও তো সে তার ইচ্ছে মতো এই বেস কালারটা চেঞ্জ করে নিতে পারো। আর কালারটাকে সিকিওর করার জন্য আমি সবসময় যেটা ইউজ করি সেটা হলো ভার্নিশ। এখানে আমি ম্যাট ভার্নিশটা ইউজ করেছি, এখানে তোমরা চাইলে গ্লসটাও ইউজ করতে পারো, তবে আমার মনে হয় জুয়েলারির ক্ষেত্রে আমার স্পেশালি ম্যাটটাই পছন্দ, তো আমি ম্যাট ভার্নিশটাই দিয়েছি। যদিও এর একটা গ্লসি লুক চলেই আসে। আমি 3 থেকে 4 বার কোটিং করেছি ভার্নিশে। আমি সব জুয়েলারিতেই ভার্নিশে 3 থেকে 4টে কোটিং করি, দেখলেই বুঝতে পারবে যে জুয়েলারিটার কতটা ভালো ফিনিশিং এসছে। তো তার শাড়ির কালার যেহেতু সি গ্রিন ছিল, তার শাড়ির কালার ওয়াইজ আমি হালকা আকাশি আর নীল কালারটাকে একসাথে করে টাসেলটা বানিয়েছি। আর শিউলির ফুলের তো একটাই রং, সেটা সাদা, আর মাঝখানে কমলার টাচটা দিয়ে দিয়েছি। এখানে পুরো জুয়েলারিটা ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। তোমরাও বুঝতে পারছো যে কতটা ভালো ফিনিশিং এসছে। আমি ব্যাক পোর্শনও দেখিয়ে দিয়েছি যাতে ব্যাকের ফিনিশিংও তোমরা দেখতে পারো। তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানিও তোমাদের এই জুয়েলারিটা স্পেশালি দুর্গাপুজোর জন্য কেমন লাগলো। অষ্টমীতে সাদা শাড়ি বা যে কোনো কালারের শাড়ির সাথে এই জুয়েলারিটা পারফেক্ট কম্বিনেশন। তোমরাও বলো যে তোমাদের কেমন লাগলো। চলো আজকের মতো এতটুকুই, টাটা।